রাজ্য সরকারের সঙ্গে কর্পোরেট সংস্থা পতঞ্জলী'র মৌ স্বাক্ষর নিয়ে এবার প্রশ্ন তুলেছে কংগ্রেস। রাজ্যে পাম চাষের নাম করে পতঞ্জলি ট্রাস্ট সহ আন্তর্জাতিক বাণিজ্যিক সংস্থা গোদরেজের হাতে তুলে দেওয়া হচ্ছে রাজ্যের কৃষি ক্ষেত্র। ঠিক এমনই অভিযোগ করল আজ প্রদেশ কংগ্রেস। কংগ্রেসের আরও অভিযোগ, রাজ্যের সঙ্গে পতঞ্জলি ট্রাস্টের মৌ নিয়ে অন্ধকারে রাজ্যের মানুষ। এই চুক্তিতে রাজ্যের কি লাভ তাও প্রকাশ করা হয়নি রাজ্যবাসীর সামনে। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আহুত সংবাদ সম্মেলনে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগতে দেখা গেল প্রদেশ কংগ্রেসকে। দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী এই চুক্তি নিয়ে বহুমুখী প্রশ্ন তুলেছেন।
গুরুপদ কলোনিতে কলোনিটা দিয়েছে রামদেবকে, সেখানে একটা দু হাজার মেট্রিক টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন পাম অয়েলের ফ্যাক্টরি তৈরি করার জন্য, আর গোদরেজকে দিয়েছে নালাকাটায় সমপরিমাণ দেওয়ার জন্য। এতে আরো মজার কথা কি, এই পাম গাছ, এটা তার ফল, এটা বাজারজাত, রাজ্যে বাজারজাত করার অন্য কোনো সুযোগ থাকবে না। যা উৎপাদন হবে সবটা তাদেরকে দিতে হবে, তাদের নির্ধারিত মূল্যে। ফলে ভারতবর্ষে যেটা এই সময়ে ঘটে আসছে সেটা হচ্ছে যে কৃষকরা বঞ্চিত থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে কৃষিকাজ ছেড়ে আজকে পালাচ্ছে কৃষকরা। আমাদের রাজ্যের কৃষকরাও আজকে মাত্র উনিশ শতাংশ কৃষিজীবী মানুষ এখনো কৃষক কৃষিকর্মের সাথে যুক্ত আছে, বাকিরা নানা কাজে চলে যাচ্ছে। তাহলে এই কাজ, এর ফলে কৃষকরা বা রাজ্যবাসী কতটা উপকৃত হবে?